হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। যদিও ভিডিওটা আমার ইভিনিং থেকেই শুরু হয়েছিল। দেখো বন্ধুরা, আমি আর আমার মেয়ে সবাই, আমাদের পরিবারের সবাই মিলেই বসন্ত উৎসবে যাচ্ছি। আর এদিকে দেখো দুটো ছোট ছোট কিউট বাচ্চাকেই তাদের রাধাকৃষ্ণ সাজানো হয়েছে। আর রং নিয়ে, আবির নিয়ে সবাই রেডি হয়ে গেছে। রং নয়, সবাই আবির ফুল এইসব নিয়েই রেডি হয়ে গেছে। আর এখানের এই উৎসবটা এবছর নিয়ে হলো দু বছর হলো। ছোট আমাদের এই মানে পাড়াটা ছোট্ট পাড়া নিয়েই এই উৎসবটা পালন করা হয়। আর এই দেখো না, এটা হলো একটা ভ্যান, জানো তো, ভ্যানটাকে সুন্দর করে সাজানো হয়েছে। তার তার উপরে এই রাধাকৃষ্ণটাকে বসানো হয়েছে। খুব ভালো লাগছিল ওদের দেখতে, বিশেষ করে রাধাকে বেশি ভালো লাগছিল দেখতে। আর এই যে নাচ গান এইসব নিয়েই এগিয়ে চলেছিলাম। আর ভালোই লাগে এই সময়টা। একটা হলো কী বলবো, কৃষ্ণের প্রেমের একটা ঋতু। প্রতিটা ঋতুর মধ্যেই আমাদের বাঙালিদের মধ্যে উৎসব কিছু না কিছু লেগেই থাকে। তাই প্রতিটা ঋতুতেই আমরা কিছু না কিছু আনন্দ করতে পারি। যদিও আমাদের বাঙালিদের মধ্যে হলো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। আর ঠিক আছে, ভালোই লাগে। একঘেয়েমি সারাদিন সবাই কাজে ব্যস্ত থাকি, তার মধ্যে যদি একটু আনন্দ করা যায় সেটাই ভালো লাগে বেশ। আর এই দেখো আমাদের রোডে চলে এসেছি, এটা হলো ফেরার পথে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। আর মাঝে মাঝে আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখো ওই দিদিভাই তো খুব আনন্দে নাচ করছিল। আর এই যে আমার মেয়েও ছিল। বসন্ত উৎসবের গান করতে করতে সবার এখন মজার গান আরম্ভ হয়ে গেছে রাস্তায়। আবার কেউ কেউ বলছিল যে ঠিক আছে, যখন মানে আমাদের গলিটায় যাবে, যেহেতু ওটা রোড ছিল, তখন না সবাই আনন্দ করবে। আর এই দেখো শেষ পর্যন্ত সেদিনকা হলো ন্যাড়া পোড়া ছিল। এই যে ন্যাড়া পোড়া করে সেই দিনকা খুব আনন্দ মজার মধ্যেই কাটানো হলো। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আর এই দেখো ন্যাড়া পোড়ার আগুন কত দূরে উঠেছে।
ন্যাড়া পোড়াটাও একটা অশুভ অশুভ শক্তিকে দমন করা। তাই এটাও আমাদের সত্যিকারের বলতে আমাদের বাঙালিদের সবারই মানে করা উচিত। এই প্রতিটা পাড়ার মধ্যেও একটা হলে, ছোটো হলেও করা উচিত।